সিস্টেম ভালো বলাই না মাছগুলো ভালো।
ওকে,
ডাইলা দেখো, ডাইলা আবার আমার আবার রাগারাগি করো না মাছ দেখা, গুড়া গাড়া মাছগুলো মাইয়া মানুষের লগে জিত থাকলে দেখে না কি জ্বালা যন্ত্রণা করে, সেটা কর।
হ্যাঁ, ফিল্টার ছাড়া, ফিল্টার ছাড়া।
ছেলেরা আমরা কইতে পারবো গ্যারান্টি, আমরা পুরা ভাইয়েরা অলরেডি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে গা মাছ দেখা, আর গুনগুন করে কান্দ কানবো আর গুনগুন।
এই যে এর মধ্যে বেশি মশলা কিন্তু দেয় না, আমার মনে হইতেছে আমার মশলা বেশি হয়ে গেছে, তো আমি হালকা। না আমি খাম না, না আমি আমি খাম না, খাম না, আমার মাথা গরম আছে।
না না ধরো, হুম, তোমার আগে করতে হবে, তোমার আগে করতে হবে।
না আমি খাম না, কইছি না আমি খাম না, না আমি খাম না,
না আমি কইছি না, তুমি কোনো খবর ধরো
না আমি খাম না, তুমি খাও। এইখানে আমি যে কোনো কারণে তার প্রতি আমার মানে রাগ উঠে গেছে, তো সে লটকন নিয়ে আসছে আমার জন্য, সে বলতেছে তুমি খাও, মানে সে প্রথমেই লটকনটারে ছুইলা আমার হাতে দিছে, বলতেছে নতুন ফল প্রথম নিয়ে আসছি তুমি খাও। তো আমি বলতেছি না আমি খাবো না। তো সেই জন্য সে কি করলো, মানে সেও খাবে না। এখন সে বলতেছে তুমি খাইবা না যেহেতু, তো আমিও খাবো না, মানে আমি না খেলে সে খাবে না। তো যাই হোক, পরবর্তীতে দেখলাম যে আসলে তো সে খাবে না, তো আমি খেলাম, তারপরে সে খেলো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। ক্যামেরার সামনে বলো, বলে না।
বলাই না মাছগুলো ভালো।
ওকে,
ডাইলা দেখো, ডাইলা আবার আমার আবার রাগারাগি করো না মাছ দেখা, গুড়া গাড়া মাছগুলো মাইয়া মানুষের লগে জিত থাকলে জামাই যদি মাইয়া মানুষের লগে জিত করে বলে তাহলে গুড়া মাছ এনে দেয় একেবারে কয়তারে হাতে মারতাম না দাঁতে মারবো, গুড়া মাছ এনে দেবো সারাদিন বয়ে তোর বাড়ি বুঝবে আর করবো।
হ্যাঁ। ও আচ্ছা, মানে তুমি আগে মানে স্বীকার করতেছো যে মাছ দেখার আগে আগে করবা না, ছোট মাছ, তাই তো?
হুম
বুঝতে পারছি। আল্লাহ জানে কি ছোট মাছ। আয়না তো ফ্রিজে রাখছো। এই তাকাও একটু এদিকে। না ঠিক আছে,
বুঝো নাই ব্যাপারটা।
বুঝতে পারছি। তো উনি এই যে এইখানে লটকন খাইতেছে, খাও।
তো এই যে লটকন খাইতেছি, এখন মাছ আনছি, আমার বউ মাছ কুটবো, মাছ কুটতে গেলে আমি এখন শত্রুপক্ষ হয়ে যেতে পারি, তার কারণ হলো মাছ আনছি গুড়া মাছ, বুঝছেন? মাছ দেখলে আমার লোকে জিত করে এই মাছ আনছে, এমনি আমি মাছ মুছ করতে পারি না, এখানে কইব দেখেন না কি জ্বালা যন্ত্রণা করে, বুঝছেন?
ফিল্টার ছাড়া, ফিল্টার ছাড়া, যাক সমস্যা নেই, আসি, অসুবিধা নেই। এখন কিন্তু একদম টোটাল ফিল্টার ছাড়া।
আর আর কিছু কিছু মাইয়ারা কোন যে ফিল্টার দিয়া ইয়ে কমেন্ট করেন, এটা এটা অনলাইনের ভিতরে এমন কোন মাইয়া আছে যে ফিল্টার ছাড়াই সেটা কর। ছেলেরা আমরা কইতে পারবো গ্যারান্টি আমরা ফিল্টার ছাড়াই, কিন্তু মাইয়ারা কোনো মাইয়াই ফিল্টার ছাড়া অনলাইনের ভিতরে আসে না।
Thank you.
আপনারা দেখান একটা মাইয়া যে আমি অনলাইনের ভিতরে ফিল্টার ছাড়াইছি, কিছু কিছু আপুরা কমেন্ট করে যে ফিল্টার সুন্দরী এইটা এইটা, যাই হোক ফিল্টারই সুন্দরী হোক যাই হোক, আমার কত হইলো যে মাইয়ারা তো ফিল্টার ছাড়াই না অনলাইনের ভিতরে, ফিল্টার ছাড়াই আইলে একটা মাইয়াও চলতো না, সব অচল। টিকটকও টানতো না, ইউটিউবও টানতো না, ফ্যামফিরিতেও টানতো না, একবারে অচল।
Thank you. বিশ্বাস করো তোমার এই কথায় আমি এত খুশি হইছি, বিশ্বাস করো
বুঝছেন? আর আমরা এই দেন আমরা ফিল্টার ছাড়া, আমরা এমনি তো সোনার আংটি, বাইশ ক্যারেট, আমরা হচ্ছি বাইশ ক্যারেট, বুঝছেন?
মাশাআল্লাহ। তোমার
যাই একটু দুষ্টামি করলাম, মাছ আনছি তো দেখেন কি মাছ নিয়ে আসছি।
এইখানে একটু আমি একটু বলি, এইখানে আমি মানে মানে আপনাদের কামাল ভাইয়া মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সে ন্যাচারাল মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, তো ফিল্টার দেয় নাই। তো আমি সামনে আসছি, এই যে আমি এখন টোটালি ফিল্টার ছাড়া। হ্যাঁ মাঝে মাঝে অবশ্যই, মাঝে মাঝে কি সবসময় ফিল্টার দিয়ে ভিডিও করি চেহারা, আর এমনি সামনে যে ভিডিও করি সেগুলো হয়তো ফিল্টার ছাড়া করি। তো এর জন্য মানে কিছু কিছু মানে মানুষ এসে বলে যে ফিল্টার, তো ফিল্টার ছাড়া কেউ কখনো ক্যামেরার সামনে আসে না, ঠিক আছে?
হ্যাঁ, একমাত্র ছেলেরা আসে, এটা ঠিক আছে,
এমনকি খাবারের মধ্যেও ফিল্টার মারে, বাট আমি ঝর্ণা খাবারে ফিল্টার মারি না, কারণ
মানে ছেলেরা ফিল্টার ছাড়া আসে এটা কোন না।
হ্যাঁ ছেলেরা আসে, অন্য অন্য ছেলেদের কথা জানি না, আমার হাজবেন্ড আসে, আমার ভাইরা আসে, কারণ তারা ন্যাচারালি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এই যে আমি এখন ফিল্টার ছাড়াইছি, তবে আমি জানি যারা আমাদেরকে ভালোবাসেন বা যারা আমাকে ভালোবাসেন, আমি জানি আমি যেমনই থাকি না কেন আমাকে ভালোবাসবেন, সত্যি কথা না পুরা। আচ্ছা ঠিক আছে, মাছ ভাই
ওকে, তো দেখতে থাকেন মাছগুলা। চলো কেন
ওকে। তো এই যে ব্যাক ব্যাক ক্যামেরা দাও, ধরো এই যে এইভাবে ধরো ফ্রিজটা।
প্রথমে আমি কিন্তু জানতাম না মাছগুলো যে এত ছোট, কারণ সে নিজেই আনছে, এনে ফ্রিজের মধ্যে রেখে দিছে। তো এখন আমি মাছগুলো যখন ফ্রিজ থেকে বের করে দেখলাম তখন আমার কি আর মানে আমি কি আর ঠিক আছি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জানে আমার জামাই কি মাছ লইছে।
ডালো ডালো
আল্লাহ
না হুদা মাছের উঠাইছি, তোমার উঠাইতেছে, হুদা মাছের উঠাইতেছি।
চাচি আপনি কই?
ডালো ডালো ডালিয়া দাও করে
খুলি। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাঙ্গের মাছ ডালো ডালো।
চাচি গো আপনি কই?
এই যে দেখেন, সরো সরো, এই যে দেখেন দর্শক গাঙ্গের মাছগুলা, তরতাজা মাছ, পাঁচ মিশালি মাছ, চোদ্দশো টাকা।
এখানে কত টাকার মাছ আনছো? অনেক দাম তো, প্রচুর দাম।
হুম হুম এক লওলা।
মা গো মা, এই মাছ আমার তো কোটাইবা।
হুম লো ওকে,
একটু উঁচা করো, একটু উঁচা করো, হ এটা সুন্দর করে ধরো, হয়েছে না?
সুন্দর করে। হুম
মাছ কি সব আমি করবো? সব মাছ কি আমি করবো?
খেলে
আমার আব্বা যদি এই মাছ, তুমি আমার দিকে ধরো, আমার আব্বু যদি এই মাছ দেখে কবে দেখছো আমার মেয়ে কত বড় আব্বার সাথে শিয়ানা।
ও এই দেখছেন দর্শক, কইছি না মাছ দেওয়ার পরে অনুরোধ শুরু করবো।
তুমি জানো আমার আব্বু এই ছোট মাছ অনেক পছন্দ করে। আমার আব্বু প্রায় সময় স্ট্যান্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছ পায়, কিন্তু আনে না, কারণ জানে আমার মাইয়া এগুলো কোটা পারবো না। আয় আমার জিজ্ঞেস করে, মা গো মাছ কে আনু? আমি তো না আব্বা আনো না, আব্বু আনে না। তো এখানে এই মাছগুলো যদি দেখে, আচ্ছা যাক গা, পুরা যেহেতু শখ করে আনছে কুইটা কাইটা দেই, তবে অফ ক্যামেরার মধ্যে অনেক ঝগড়াঝাটি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, তুমি করতে থাকো।
মাহফুজ তোর লগে না ঝগড়া করছিলাম ভাই, মাছ আনছিল দেখে ছোট মাছ, অন হেয়ার লগে ফাইটিং করবো। ইয়াল্লা
ফাইটিং হবে আজকে, ফাইটিং।
ইয়াল্লা
তো আপুরা ভাইয়েরা অলরেডি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে গা মাছ দেখিয়া, বুঝছেন? তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে। আমি নাকি গুড়া মাছ আনছি, ওই গুড়া মাছ আমি কুটমু কেমনে, এটা আমি খাইতে হলে কুটটা খাইতে হইব, তাদেরকে বেটারা কুটতে দিব গুড়া মাছ, কুটটা দিলে বেশি বড় মাছ হয়তো আমি কাটতে আনতাম। এখন গুড়া মাছ আনছে, এখন উনি কাটতে বসবে। এই যে মাছ, এখানে মাছ কাটতে বসবে। যাই হোক মাছ কাটুক আর গুনগুন করে কান্দুক, কানবো আর গুনগুন করে কুটবো, ঠিক আছে, বুঝছেন?
ইরি নিয়ে আইছি। এই যে এখন ফিল্টার দিয়ে আসছি দেখেন, এখন ফিল্টার সুন্দরী।
এক বল মাছ ছিল, এখন উনি মাছ দিকে আমি এত মাছ করতে পারবো না, ঝগড়া শুরু করেছে। মোবাইলের আড়ালে তো ঝগড়া হয়েছে, চেহারা দেখলেই বুঝতে পারতেছেন চেহারা কেমন রাখছে। এখানে যতটুকু করতে পারবো সীমিত কিছু রাইখে দিচ্ছে, আর সবগুলো মাছ এখন বাসায় নিয়ে যেতেছি। বাসা থেকে কুইটা নিয়ে আসতেও পারি, আবার বাসায় খাই ফেলাইতে পারি।
না আনান লাগবো না, ছোট মাছ খা, অনেকগুলা মাছ আপনার এতগুলা মাছই করা যায়। যাই হোক অফ ক্যামেরাতে মানে তুমুল একটা ঝগড়া হয়েছে সত্যি কথা যে। আর
আচ্ছা যাই হোক, এখন মাছ কুটবো, তো দেখি মাছ কুটতে থাকুক। এমন এমন ঝগড়া করবো আর গুড়া এক থেকে বেশি গুড়া মাছ আনবো।
এর থেকে গুড়া মাছ আনবা বাড়িতে পাঠাই দিব, সোজা কথা।
হ্যাঁ
মাথা অনেক গরম আছে,
আচ্ছা যাই হোক, মাথা ঠান্ডা করে মাছ কুটতে।
যাই হোক না আর কোনো সময় ছোট মাছ আনবা না কই দিলাম।
আচ্ছা ওকে ওকে আনতাম।
আমাদের এখানে ছাই নাই গিয়া, ছাই ছাই দিয়ে মাছ কাটে, ছাই নাই, এগুলাই আমার জন্য মানে দুপুর হয়ে যাইব। তো মাছগুলো আমি কাটি আপুরা ভাইয়ারা, এই হলো কথা। আমার দিকে ধরো, ক্যামেরা তো লড়াইবা না, হ্যাঁ ক্যামেরা তো লড়াইবা না। উনি মাছগুলো কিনে আনছে ভালো কথা, কিন্তু এত গুদা মাছ এগুলো আমার পক্ষে কাটা সম্ভব না। যাই হোক আমি ওনার সাথে অনেক চিল্লাচিল্লি করছি, পরে উনি অবশেষে পরে উনি বলতেছে খালাস মাছ বাড়িতে নিয়ে যাবো, কিন্তু এতগুলা টাকার মাছ। যাই হোক সে বাড়িতে নিয়ে যাক। আর এই যে অল্প কয়টা আমি শুধু রাখছি, যেহেতু আজকে রান্না বান্না করবো, তো আমি মাছগুলো খাইটা নিয়ে আমার আপুরা ভাইরা মাছ মাছ আনার আগে একটু চিন্তা ভাবনা করা লাগে যে মাছগুলো কাটতে পারবো কিনা। আবার এখানে কি আমার চাচি আছে বা কেউ আছে বা আশেপাশে কাউকে আমি চিনিও না যে আমি ডাইকে এনে মাছগুলো কাটামো পরে টাকা দিব, তাও তো নাই।
ওই যে গুণ করে এমন তাহলে অনেকে আমার গুড়া মাছ খাইতে চাইলে মন চাইলে কি গুড়া মাছ আনতে পারতাম না?
অবশ্যই গুড়া মাছ খাইবা, কিন্তু তোমার এটা বোঝা দরকার যে বাসায় তো অন্য কেউ নাই গিয়া বা অন্য কোনো মানুষ নাই যে হ্যাঁ করে ডাইকে না কাটাবো, এটা বোঝা দরকার না। যাকে সমস্যা নাই, শখ করে আনছো, আমি আজকে যেহেতু রান্না করবো সো এগুলো আমি নিজের হাতে রান্না করে তোমার খাওয়াবো, আর ওগুলো বাড়িতে এনে যাও, বাস আল্লাহ ভরসা, ঠিক আছে?
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে।
ওকে।
আচ্ছা তাহলে মাছ কাটতে থাকো। হ্যাঁ ওকে।
তো উনি আমার জন্য সকাল সকাল এই যে দেখেন কি নিয়ে আসছে,
আম আম আপনারা আম পছন্দ করেন না?
আম নিয়ে আসছেন, thank you. দেখি
এটা কি জানি কয় হিমসাগর, বেটার কাছে ল্যাংড়া মানতাম কই না, টেহা দিয়ে ল্যাংড়া নিমু করতাম।
তো কি? আচ্ছা তাহলে আমার একটা প্রশ্ন, ন্যাংরা আম যদি এরকম হয় তাহলে সুস্থ আম কত টাকা হইতে পারে?
সুস্থ ভালো হবে।
আর কি আনছো দেখাও আপু, করে দেখাও, সমস্যা নাই, আমাদের ছোট্ট সংসার তাই আমরা কম কম বাজার করি।
আনেছি এটা এটা কয় কি জানি চিনচিঙ্গা না ঝিঙ্গা কয় কি জানি বলে, আমরাও ঝিঙ্গাই কই।
আমরা কই এগুলারে ঝিঙ্গা, তোমরা কি কও? তোমরা ঝিঙ্গা কও? হুম, যাই হোক, তাহলে আমরা এখান থেকে একটা থাম্বনেলের জন্য ছবি নেবো। এই গুলের মধ্যে একটু টিপ দাও তো, এই যে আমার এইখানে, না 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 না, এই যে এই যে আইও, ঠিক আছে, thank you. তো যাই হোক আপুরা, আম আমি অনেক পছন্দ করি। আম মানে কালকে শেষ হয়েছে তো আজকে নিয়ে আসছে। আম আমার অনেক ভালো লাগে। সেগুলো কিন্তু আমি এখনো কাটতাছি। এই যে আপুরা, আপনাদের কামাল ভাইয়া মাছ নিয়ে সে তাদের বাড়িতে চলে গেছে। তো আমি কি করলাম, মানে সে বাসার থেকে বের হওয়ার সাথে সাথে আমি ফ্যানটা বন্ধ করে দিলাম, কারণ কি লেগে ঘরের মধ্যে মাছ কাটা আমার এটা একদম পছন্দ না, মাছের গন্ধ আসবে। তো সেই জন্য করে আমি ও তো সেই জন্য এখন আমি মাছগুলো নিয়ে চলে যাব একদম কিচেনে, ঠিক আছে? তো আপনাদের কামাল ভাইয়া মানে তার উদ্দেশ্য তুমি ওই কিচেনের মধ্যে মাছ কাটবা, গরমে তো মানে অস্থির হয়ে যাবা, সেই জন্য তার উদ্দেশ্য রুমের ভিতরে ফ্যানের নিচে মাছগুলো কাটো, তুমিও ভালো থাকবা, তাহলে কাটতেও ভালো লাগবে। এটা হচ্ছে তার কথা। এখন আমি তো তার ভয়ে বলতে পারতাছি না যে আমি এখানে কাটবো না। তো যাই হোক, তো সে এখন তাদের বাড়িতে গেছে, আমি শুধু দরজাটা আটকাইছি, সাথে সাথে একেবারে ফ্যানটাও বন্ধ করে দিছি। তো এখন লাইটটাও বন্ধ করুম কইরা তারপরে সুন্দর করে রুম থেকে বের হইয়া তারপরে কিচেনে গিয়ে মাছগুলো আরও সুন্দর করে কাটবো। আর আজকে দুপুরবেলা রান্না করব। তো আপনাদের কামাল ভাই আমাকে বলছে যে রান্না করবা দুপুরবেলা, আমি খাবো। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, কারণ কি লেগা দেখা যাইতেছে মাঝে মাঝে না আমি রান্না করি না। তো যেই দিন আমি রান্না করি না ওই দিনকে আমার হাজব্যান্ড তাদের বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মার সাথে বসে তারপরে খাওয়া দাওয়া করে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, তো এখন মূলত কথা হয়েছে সে এখন তাদের বাড়িতে চলে গেছে। তো আমি এখন মাছগুলো সুন্দর করে কাটবো, কেটে ধুইয়া দেয় একদম পরিষ্কার করে একদম ঝটপট করে রান্না বান্না করে ফেলবো, অলসতা করবো না। তারপরে ভিডিও আপলোড করতে হবে, আপনারা ভিডিও দেখবেন এই আর কি। আর এই তো, আর ছোটো মাছ না বোনের আমি কাটতে পারি না, বিশ্বাস করবেন কিছুদিন আগে মাহফুজে আর জুয়েলে ওরা দুইটায় ছোটো মাছ কিনছিল, আইরে মাছ লইয়ে যে কি যে ঝগড়া করছি, মানে কি বলবো, মা মানে কান্দা কাটি কি একটা অবস্থা। পরে সেই মাছ মানে আমার মার পা তো ভালো না আপনারা জানেন, মা সেই তার ভাঙ্গা পাও নিয়ে এই মাছ করতে বসছে, যখন আর পারে না তখন আমারে বলতেছে কি মা গো একটু মাছগুলো কাইটা দাও না আমার লগে লগে। পরে আমার মা লেগে গেছে। তো পরে যাই হোক, পরে মায়েরা যে এরা বৈশা সেই মাছ কাটলাম, ঝগড়া ঝাঁটি সব কিছু হওয়ার পর আবার ভালোবাসা ভাই বোন এই আর কি। তো ওই কাজটা আজকে আমার হাজব্যান্ডের সাথেও হইলো। ছোটো মাছগুলো যখন আনছে তখন আমি অনেক মানে মানে আমার জিদ উঠে গেছে, সত্যি কথা। আমি অনেক রাগ করছি, অনেক ঝগড়া করছি তার সাথে, মানে দুইজনে ঝগড়া করছি। তো যাই হোক, অবশেষে সে বলতেছে খালাস তোমার মাছ কুটন লাগবো না, মাছ আমি ওই বাড়িতে লুয়ে যাই। তো যেহেতু বেচারা শখ করে আনছে, তোর জন্য আমি আবার অল্প কয়টা রেখে দিলাম আর বাকিগুলা দিয়ে দিলাম ওই বাড়িতে, এই আর কি। তো রান্না করব। তো আপুরা সাথেই থাকেন, দেখতে থাকেন আমার বোনেরা। মাছগুলো নরম হয়ে যেতেছে, মাছগুলো কাটতে হবে, ঠিক আছে চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন গাই মা অস্থির হয়ে গেছি দেখছেন। তবে হ্যাঁ, যখন পরবর্তীতে আপনাদের কামাল ভাই আইসা শুনবো যে আমি মাছগুলো ঘরের মধ্যে কাটিনি ফ্যানের তলে, যদি মানে আইসা যখন শুনবো যে আমি কিচেনে মাছগুলো কাটছি, তখন সে রাগ করবো, কিন্তু তাতে কোনো কিছু সমস্যা নাই, কারণ মাছ ঘরের মধ্যে কাটলে ঘর দিয়ে গন্ধ হইব। এই দেন এখানে কোনো মাছ কাটে, আর দেখেন গাই মা কি হয়ে গেছে গো আল্লাহ। আচ্ছা যাই, ওকে সাথেই থাকেন। আপুরা ভাইয়ারা দেখেন, ছাই ছাড়া তো মাছ কোটা অসম্ভব। তো এই যে আপনাদের ভাইয়া আমাকে ছাই না দিছে, তো ছাই দিয়ে আমি মাছ করছি। বাকি ছাইগুলো আছে এগুলো আমি রেখে দিলাম খুব সুন্দর করে, যাতে পরবর্তীতে আমি মাছ কাটতে পারি। তো এটা আপাতত এখানে থাক, পরে আমি এখান থেকে সরাবো। এটা কিন্তু আরেকটা রুম, এই রুমটার মধ্যে আমরা এখন পর্যন্ত কোনো কিছুই করিনি, তবে ইনশাআল্লাহ পরে বলবো ইনশাআল্লাহ। আর এখানে দেখেন আমি রান্না করার জন্য এই যে কি বলে এটাকে, ঝিঙ্গা বলে, বা আরও কিছু যদি নাম থাকে অবশ্যই বলবেন, আমি অবশ্য জানি না সত্যি কথা বলতে, অনেক বছর আগে খেয়েছিলাম তো এর জন্য আর কি অত নাম জানি না। যাই হোক, আমি যতটুকু জানি এটার নাম ঝিঙ্গা। তো আমি এখানে ঝিঙ্গা আলু কেটে নিছি, আর আপনাদের কামাল ভাই আলু পছন্দ করার জন্য বেশি করে দিছি। আর এখানে যে ভাতের চালটাও দিয়ে দিছি, একটু করে ধুয়ে চড়াই দিব। এখানে কাঁচামরিচ কেটে নিছি, পেঁয়াজ কেটে নিচ্ছি নিছি নিছি। আর এই মাছগুলারে আপুরা দেখেন, আমি যথেষ্ট পরিমাণের মতো খুব সুন্দর করে মাছগুলারে আমি একদম একটা একটা করে মানে সুন্দর করে মাছের আঁশগুলো মানে একদম তুলে ভালো করে লবণ দা ঘষা ভালো করে আমি ধুইছি। এবং এইখানে যে মাছ আছে না, তো এগুলা ধোয়ার জন্য কিন্তু এই মাইটা আতানি দরকার, তো আতানি তো আমার নাই। তো সেই জন্য আমি কি করছি, এই যে তারের ছোবা আছে না, এটা দিয়ে মানে উপরটা আমি ঘষে নিছি, যাতে যে বিজলা বিজলা ময়লা থাকে ওগুলা যাতে চলে যায়। তো গেছে গা। এরপর আমি এগুলো খুব ভালো করে লবণ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি, যাতে মাছের কোনো ধরনের গন্ধ না থাকে। তো রান্না করার আগে আরও একটা ধোয়া দিব আমি। আর এইগুলো হয়েছে কাঁঠালের বিচি। ওই যে ওদিন আমার শ্বশুর বাসার থেকে দুই দিন কাঁঠাল আনছিল, একদিন কি বলে কাঁঠালের রোয়া খুইলা প্লাস্টিকের বক্সের মধ্যে করে আনছিল, আরেকদিন একটা পুরো আস্ত কাঁঠাল নিয়ে আসছিল। তো এগুলা ইয়া কি বলে আমার হাজব্যান্ডে কিন্তু কাঁঠাল বিচি অনেক পছন্দ করে, ভর্তা কিংবা শুটকি দিয়ে রান্না করলে। তো এগুলো এখানে থাক, একদিন রান্না করব। তো আমি এখন হাপুরা রান্না বান্নাগুলো চড়াই দিই আমার বোনেরা, আমি একদম হাঁপাই গেছি। আর বাইরের অবস্থা, বাহিরে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ।
অনেক অনেক রোদ, অনেক রোদ। তো আমি জানালাটা বিসমিল্লাহ বন্ধই করে দিলাম। তো ঠিক আছে, রান্না বান্না চড়াই দিই। এখন বাজে এখন বাজে কয়টা? এখন বাজে দশটা আটান্ন, দুই মিনিট কম এগারোটা বাজে। আমার এইখানে মশলাটা একদম কষানো শেষ আপুরা। মশলাটাকে বেশি দিয়ে দিলাম না, ঠিকই আছে, মনে হয় বেশি হয়ে গেছে মশলা, একটু কমায় নেই, কারণ এই যে এগুলা এই সবজির মধ্যে বেশি মশলা কিন্তু দেয় না। আমার মনে হইতেছে আমার মশলা বেশি হয়ে গেছে, তো আমি হালকা একটু মশলা কমাই নেই, কারণ বেশি হয়ে গেলে পরে উনি আবার খাবে না। মশলা তুইলা রাখলাম আপুরা, কারণ বেশি হয়ে গেলে পরে খাইব না। বিসমিল্লাহ। দেখছেন একদম সবজি অল্প, আর এগুলা না রান্না করলে কিন্তু অল্প একটু হয়ে যাবে, তো সেই জন্য মশলাটা কমাই দিলাম। ভালো হয়েছে না? যদি লাগে পরে দিতে পারবো, যেহেতু মশলাটা কষানো আছে। কষানো কষানো মশলা কিন্তু পরে দিলে সমস্যা নাই, কারণ এটার যে মানে মশলার যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে গেছে অলরেডি। তো যাই হোক, তরকারিটা আমি খুব সুন্দর করে রান্না করে নিই। এই যে দেখেন আপুরা, ছোট মাছ দিয়ে তারপরে টমেটো, ঝিঙ্গা, আলু দিয়ে সুন্দর করে একদম মাখা মাখা করে আমি তরকারি রান্না করছি। জানি না আমার হাজব্যান্ড এসে কি বলবে, তবে আমি জানি সে খেতে সময় এটাই বলবে যে হুম ভালো হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কারণ রান্না করছে খুব মজা করে ছোট মাছ দিয়ে। তো ভাতটা হয়ে গেলে ভাত ঝরা দিয়ে আমি সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গোসল করতে চলে যাব। এই যে দেখেন আপুরা ছোট মাছের তরকারিটা। এই গরমের মধ্যে শুধু আইসক্রিম খাও আর আইসক্রিম খাও, শুধু আইসক্রিম খাও আইসক্রিম খাও। এই যে দেখেন আপনাদের কামাল ভাইয়া প্রতিদিন রুমে আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। এই যে কালকে রাত্রে দুইটা কোন আইসক্রিম নিয়ে আসছে, আমি একটা খাইছি আর একটা আছে। আর এই যে একটু আগে এই চকবার আইসক্রিমগুলো এনে দিয়ে গেছে খাওয়ার জন্য, তো আমি খাবো। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমার আমার সারাটি জীবন নীরবে। ওকে, টু চকবার খাইবেন? যেই গরম ছাড়ছে বাবা, এই গরমের মধ্যে শুধু ঠান্ডা খাওয়ার ঠান্ডা খাও। বিসমিল্লাহ। হুম,
আমাদের রান্নাবান্নাও শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আকাশটা এত সুন্দর লাগতেছে আপুরা, তো আকাশটা একটু তুলে ধরলাম। আর যাই হোক, আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর রান্নাবান্না আসলে ভালো লাগে, আবার অনেক সময় জানি না আসলে মন মানসিকতা কবে সংসারে বসবে, আল্লাহ বলতে পারবে। তবে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা চাই। ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার আপুরা ভাইয়েরা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।